হ্যালো গাই তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেল। তো আজ আমি এখন আছি রজিপুরে। তো এখানে এখন কী কী সেট ঢুকেছে তো তোমাদের দেখাবো, সব সেট ঢোকে নে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো দেখাচ্ছি, এখানে প্রথমে স্টার সাউন্ড বাঁধা হচ্ছে গুপ্তিপাড়ার। তো আপাতত চারটে সেট ঢুকেছে এখনও তো, ধর্মরাজ, স্টার, খোকন ও সুরবানি। তো এই মালেরই ভিডিও করেছি এখন। এখন সাউন্ড কিং, খেপিমা, তারপরে মাছেলে গাড়ি ঢোকে নে। তো দেখতে থাকো ভিডিওটা। মাল বাঁধা হচ্ছে এখন, দেখতে পাচ্ছ এখানে মাল বাঁধছে এখন। তো চোঙগুলো দেখাচ্ছে সব আস্তে আস্তে, দেখতে পাচ্ছ। তো একটা ছয় শুধু তুলেছে। তো কাল পজিশন ও কম্পিটিশনের ভিডিও আসছে সব একসঙ্গে। তো দেখতে পাচ্ছ এখানে সুরবানি মাইকের মাল বাঁধা হচ্ছে। তো পেটেরা দু লাইন চোঙ বাঁধতে আছে শুধু, তাহলে কমপ্লিট হয়ে যাবে সুরবানি মাইকের। দেখতে পাচ্ছ এখনও তো পর্যন্ত চারটে সেট ঢুকেছে এখানে। সব সেটের হয়তো ভিডিও দিতে পারবো না, কালকে পজিশনে ভিডিও আসবে। দেখতে পাচ্ছ প্রথমে এখানে কিছুজন বাঁধতে আছে। তো সবার ফার্স্ট এটা বাঁধা হবে, কমপ্লিট ও সাউন্ড চেকও হবে। দেখতে পাচ্ছ, দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ খোকন সাউন্ডের নতুন তিরিশ এই নামাচ্ছে গাড়ি থেকে এখন। দেখতে পাচ্ছ খোকন সাউন্ডের নতুন তিরিশ একদম দাদারা নামাচ্ছে এখন, দেখাচ্ছে এখন, দেখতে থাকো। মেশিনপত্র নামছে।
খোকন খোকন সাউন্ড দ্বারবাসিনী। তো দেখতে পাচ্ছ ধর্মরাজ সাউন্ডের নতুন তিরিশ, একদম ফার্স্ট ফিল্ড রজিপুরে, একদম নতুন। কেন একটা ছয় তুলতে শুধু বাকি আছে। তখন দেখতে পাচ্ছ পুরো একদম নতুন তিরিশ ফার্স্ট ফিল এখানে। তো একটা ছয় এখানে আছে।